হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে মহাবিশ্ব অর্থাৎ Universe, সৌরজগৎ অর্থাৎ Solar System এবং গ্রহ উপগ্রহ নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন পরীক্ষা যেমন West Bengal Police, WB Clerkship, Miscellaneous সহ আর অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সময় নষ্ট না করে শুরু করা যাক। Universe অর্থাৎ মহাবিশ্ব বা মহাকাশ। এই যে মহাবিশ্ব বা মহাকাশ হচ্ছে বহুদূর পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এর কোনো সীমা নেই। সীমাহীন ফাঁকা স্থানই হলো মহাবিশ্ব বা Universe, এবং এর কোনো আদি নেই বা অন্ত নেই। এবং এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড বা যে মহাবিশ্ব, যেখানে যাবতীয় নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু প্রভৃতি জ্যোতিষ্ক রয়েছে, ঠিক আছে? তো এই যে Universe অর্থাৎ এই মহাবিশ্ব, এর অধ্যয়নকে কি বলা হয়? কসমোলজি। আর এই কসমোলজি কিভাবে এই শব্দটির উৎপত্তি হয়েছে? কসমস অর্থাৎ Universe প্লাস লোগোস অর্থাৎ স্টাডি, এই দুটি শব্দ সমন্বয়ে কসমোলজি উৎপত্তি হয়েছে। আমাদের নিজস্ব গ্যালাক্সিকে মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা বলা হয়। আমরা যে গ্যালাক্সিতে এখন আমরা বাস করি সেটা হচ্ছে মিল্কি ওয়ে। বিগ ব্যাং এর ফলে মিল্কি ওয়ে গ্যালাক্সির উৎপত্তি হয়েছে। ওকে, তো অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি হলো আমাদের নিকটতম ছায়াপথ বা গ্যালাক্সি। মিল্কি ওয়ের পার্শ্ববর্তী যে গ্যালাক্সি আছে সেটাই হচ্ছে অ্যান্ড্রোমিডা। সর্বশেষ যে পরিচিত গ্যালাক্সি হলো, অর্থাৎ রিসেন্ট মানে লেটেস্ট যে গ্যালাক্সি আবিষ্কৃত হয়েছে তার নাম হচ্ছে dwarf galaxy. Big bang theory উত্থাপন করেন যিনি, তিনি হলেন জর্জেস ল্যামাইট্রে। সূর্য হলো আমাদের নিকটতম তারা, আর প্রক্সিমা সেন্টারি হলো দ্বিতীয় নিকটতম তারা। Solar System অর্থাৎ সৌরজগৎ। সূর্য সৌরজগতের কেন্দ্রে অবস্থিত, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করেই Solar System অর্থাৎ সৌরজগতের অবস্থান। সমস্ত গ্রহ একটি উপবৃত্তাকার অর্থাৎ এলিপ্টিক্যাল পথে সূর্যের চারপাশে ঘোরে। সৌরজগতে সূর্যের সবচেয়ে কাছের গ্রহটি হলো বুধ, যাকে আমরা ইংরেজিতে বলি মার্কিউরি, এবং সূর্য থেকে সবচেয়ে দূরের অবস্থিত গ্রহটি হলো নেপচুন। প্লুটো নয় কিন্তু, কারণ প্লুটো হচ্ছে বামন গ্রহ। পাঁচটি বামন গ্রহ আছে, ডোয়ার্ফ প্ল্যানেট, সেগুলো হচ্ছে সেরেস, প্লুটো, এরিস, মেকমেক এবং হাউমিয়া। The sun, সূর্য, এর ব্যাস 14 লক্ষ কিলোমিটার। এর আয়তন পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ অর্থাৎ 13 লাখ গুণ বেশি। হাইড্রোজেন এবং হিলিয়াম হলো সূর্যের প্রধান গ্যাস। এটির পৃষ্ঠের তাপমাত্রা 5778 কেলভিন বা 5504.85 ডিগ্রি সেলসিয়াস। কেন্দ্রে তাপমাত্রা প্রায় 1.571 into 10 to the power 7 kelvin বা 1,50,00,000 ডিগ্রি সেলসিয়াস। সূর্যের উজ্জ্বল পৃষ্ঠকে ফটোস্ফিয়ার বলা হয়। সূর্যের বায়ুমণ্ডলের বাইরে স্তর পাতলা গরম গ্যাস দ্বারা গঠিত, তাকে বলা হয় করোনা।
নিউক্লিয়ার ফিউশনের ফলে সূর্যের মধ্যে হাইড্রোজেন হিলিয়ামে রূপান্তরিত হয়ে প্রচুর পরিমাণে তাপ ও আলো নির্গত করে, অর্থাৎ তাপ ও আলোক শক্তি তৈরি করে। সূর্য পৃথিবী থেকে প্রায় 150 মিলিয়ন কিমি দূরে অবস্থিত। আলো সূর্য থেকে পৃথিবীতে পৌঁছাতে প্রায় 8.5 মিনিট সময় নেয়। এখন আমরা দেখব Planets অর্থাৎ গ্রহ। সৌরজগতে 8টি গ্রহ রয়েছে। সম্প্রতি নাসা কার্লা নামে একটি নবম গ্রহ আবিষ্কার করেছে। সূর্য থেকে তাদের দূরত্ব অনুযায়ী গ্রহের ক্রম হল বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। বৃহস্পতি হলো সবচেয়ে বড় গ্রহ এবং বুধ হলো আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। সূর্যের কাছাকাছি 4টি গ্রহ বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গলকে বলা হয় টেরেস্ট্রিয়াল গ্রহ অথবা রকি Planets, কারণ তাদের গঠন পৃথিবীর মতো, এবং এদের আবার ইনার প্ল্যানেটসও বলা হয়। অন্য 4টি গ্রহ যেমন বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনকে জোভিয়ান গ্রহ অথবা গ্যাসীয় গ্রহ বা গ্যাসিয়াস Planets বলা হয়। এদের আবার আউটার প্ল্যানেটসও বলা হয়। এখন আমরা বিভিন্ন গ্রহ সম্পর্কে জেনে নিই। বুধ। বুধ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। এটি অত্যন্ত উত্তপ্ত গ্রহ। গ্রহটিতে জল নেই। ক্ষতিকারক বিকিরণ থেকে আমাদের প্রতিরোধ করার জন্য বুধ গ্রহের চারপাশে ওজনের মতো কোনো প্রতিরক্ষামূলক আস্তরণ নেই। অর্থাৎ আমাদের পৃথিবীর উপরিস্তরে যে ওজোন স্তর রয়েছে, ওজোন গ্যাসের স্তর, সেই রকম ওজোন গ্যাসের স্তর এই বুধ গ্রহের চারপাশে নেই। শুক্র। শুক্র সূর্য থেকে দূরত্বে দ্বিতীয় গ্রহ। এই গ্রহটি পৃথিবীর সবচেয়ে কাছের এবং সবচেয়ে উজ্জ্বল গ্রহ। শুক্র ইভিনিং স্টার এবং মর্নিং স্টার নামেও পরিচিত। শুক্র একটি ঘন মেঘের আবরণ দ্বারা বেষ্টিত, তাই ভেইলড প্ল্যানেট নামেও পরিচিত। আর ভেল মানে হচ্ছে অস্পষ্ট বা আচ্ছাদন, অর্থাৎ সূর্যের চারদিকে যে মেঘের আচ্ছাদন সেটাই ভেল বলা হয়েছে। এটি পৃথিবীর যমজ নামেও পরিচিত। এটিও ইউরেনাসের মতো ঘড়ির কাঁটার দিকে ঘোরে। মেঘের আবরণের কারণে শুক্র হলো আমাদের সৌরজগতের উষ্ণতম গ্রহ, এমনকি বুধের চেয়েও এর তাপমাত্রা বেশি। শুক্র গ্রহে জল নেই। শুক্র গ্রহে পর্যাপ্ত অক্সিজেনও নেই। পৃথিবী। ইনার প্ল্যানেটসগুলোর মধ্যে পৃথিবী বৃহত্তম। পৃথিবী তার অক্ষের উপর 23.5 ডিগ্রি কাত হয়ে থাকে এবং এইভাবে 66.5 কোণ করে থাকে। এটি নিজের অক্ষে একবার ঘুরতে 23 ঘন্টা 56 মিনিট এবং 4.091 সেকেন্ড সময় নেয়। এর অক্ষে সূর্যের চারদিকে ঘুরতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট। পৃথিবীতে প্রচুর পরিমাণে জল থাকার কারণে পৃথিবীকে ওয়াটার প্ল্যানেট বা নীল গ্রহ বলা হয়। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। এটি তার অক্ষের উপর ঘুরতে 27 দিন 7 ঘন্টা এবং 43 মিনিট সময় নেয়। প্রায় 27.5 দিনের এই সময়টিকে সাইডাল মাস বলা হয় এবং প্রায় একই সময়কাল পৃথিবীর চারপাশে ঘুরতে লাগে।
চাঁদের সর্বোচ্চ বিন্দু মাউন্ট লিবনিটস, যার উচ্চতা 35,000 ফুট। চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই, গোধূলি নেই এবং কোনো শব্দ নেই। দিনের বেলা তাপমাত্রা প্রায় 100 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের সময় তা প্রায় -180 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। চাঁদ থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে সময় লাগে 1.3 সেকেন্ড। চাঁদের আয়তন পৃথিবীর আয়তনের 1/4। চাঁদের মহাকর্ষীয় টান পৃথিবীর 1/6। চাঁদের অধ্যয়নকে বলা হয় সেলেনোলজি। চাঁদ ফসিল প্ল্যানেট নামেও পরিচিত। মঙ্গল গ্রহ লোহা সমৃদ্ধ লাল মাটি এবং গোলাপি আকাশের জন্য এই গ্রহের নাম লাল গ্রহ। ফোবিস এবং ডেমোস মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ। বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি সৌরজগতের বৃহত্তম গ্রহ। বৃহস্পতি শীতকালীন গ্রহ অর্থাৎ উইন্টার প্ল্যানেট হিসেবে পরিচিত, কারণ এর গড় তাপমাত্রা খুবই কম, -148 ডিগ্রি সেলসিয়াস। গ্যানিমিড বৃহস্পতির উপগ্রহ, যেটি সৌরজগতের বৃহত্তম উপগ্রহ। শনি। শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। শনি গ্রহের উজ্জ্বল বলয় রয়েছে, যা বরফ এবং বরফ আচ্ছাদিত ধূলিকণা দ্বারা গঠিত, যা এর চারপাশে ঘোরে। টাইটান হল শনির সবচেয়ে বড় উপগ্রহ। ইউরেনাস। বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের কারণে এই গ্রহটি সবুজাভ দেখায়। ইউরেনাস তার অক্ষে পূর্ব থেকে পশ্চিমে ঘোরে, যা শুক্র ছাড়া অন্যান্য গ্রহের বিপরীতে। নেপচুন। নেপচুন সৌরজগতের অষ্টম গ্রহ। নেপচুনকে ইউরেনাসের অনুরূপ এবং এর যমজ হিসেবেও বিবেচনা করা যেতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।